সূরা ইব্রাহিমের চৌত্রিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়া আতাকুম মিন কুল্লি মা সাআলতুমু, আল্লাহ তোমাদেরকে দিয়েছেন তোমরা আল্লাহর কাছে যা চেয়েছো তা। আমরা যা চেয়েছি তা পেয়েছি কিনা? কেউ হয়তো বা আমরা দৃশ্যমান দেখি না, কিন্তু আমরা আল্লাহর কাছে যা চাই তাই কিন্তু পাই। যদি তা না পেতাম তাহলে আমরা বাঁচতে পারতাম না। আল্লাহর কাছে আমরা কত কিছু চাই, চাই কি চাই না? অনেকে কিন্তু আবার চর্মচক্ষু দিয়ে দেখে না যে কি পেলাম, সেজন্য সে বলে যে হুজুর আসলে তো কিছুই পেলাম না, এত অভাব অনটন আমার, এত ভালো চাকরি করি, কই সেই সৎভাবে তো আর থাকতে পারলাম না। তাহলে কি হলো? কিন্তু সবর করতে হবে। ইন্নাল্লাহা মা সাবিরিন, নিশ্চয় সবরকারীদের সাথে কে আছেন? আল্লাহ পাক আছেন। আপনার চর্মচক্ষু দিয়ে আপনি দেখেন আর নাই দেখেন, ফজিলত কিন্তু আছে, বরকত কিন্তু আছে, নিয়ামত কিন্তু আছে। ফজিলত এবং বরকতের মধ্যে আপনি ডুবে আছেন, মাছ যেমন পানির ভিতরে ডুবে আছে তেমন ভাবে আপনি ডুবে আছেন। চিল্লায় বলেন আল্লাহু আকবার। যদি নিয়ামত রহমত না থাকতো তাহলে আমাদের অস্তিত্ব খুঁজে পাওয়া যেত না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, তোমরা আল্লাহর নিয়ামত গণনা করলে তার সংখ্যা নির্ণয় করতে তোমরা ব্যর্থ হবা। ইন্নাল ইনসানা লাযালুমুন কাফার, নিশ্চয়ই মানুষ হচ্ছে অতিমাত্রায় জালিম, মানুষ হচ্ছে অতিমাত্রায় অকৃতজ্ঞ। কারণ মানুষের তো কিছুই ছিল না, মানুষের সবকিছু কে দিয়েছেন? আল্লাহ পাক দিয়েছেন। তো মানুষ যার পক্ষ থেকে পেয়েছেন তার তো শুকরিয়া আদায় করা উচিত। তার শুকরিয়া আদায় না করে এক শ্রেণীর মানুষের হেডম আছে যারা নিজেদের শক্তি বলে, নিজেদের কষ্ট উপার্জিত বলে চালিয়ে দেয়, অথচ তাদের বিন্দুমাত্র কিছু না, সবকিছু কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। সেই জন্য যারা এটার স্বীকৃতি না দেয়, যারা না বলে যে আমরা এগুলো আল্লাহর পক্ষ থেকে পেয়েছি, তারা হচ্ছে জালিম, তারা হচ্ছে অকৃতজ্ঞ। তাদের পরিণাম অতি সত্বরই তারা নিজেরাই দেখতে পাবে। তাদের এই জৌলসপূর্ণ জীবনযাপন অচিরেই এটা মরীচিকায় পরিণত হবে, ছাইয়ে পরিণত হবে, মরুভূমির যেই ধুধু অন্ধকারে পরিণত হবে যদি শুকরিয়া আদায় না করতে জানে। ঠিক কিনা বলেন বন্ধুরা?
আমাদের এই যে ছোট্ট একটা জীবন, এই জীবনটা পুরোই হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতে ভরপুর। এত শত নিয়ামত আমাদের এই ছোট্ট হিউম্যান বডির মধ্যে রয়েছে। এই নিয়ামতের শুকরিয়া আমরা দুনিয়ায় জীবিত থাকাকালীন অবস্থায় আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সেজদায় লুটিয়েও থাকলে শেষ হবে না। এত নিয়ামত আল্লাহ দিয়েছেন। দেখেন আপনাদের নিয়ামত আপনারা কথা বলে না, দেখা যায় দুই একটা, দেখা যায় না? কি কি দেখা যায় দুই একটা নিয়ামতের নাম বলেন তো। পানি, শরীরের মধ্যে সেভেন্টি ওয়ান পার্সেন্ট হচ্ছে পানি। তারপরে আর কি? বাতাস। আচ্ছা, আমি বলছি হিউম্যান বডির মধ্যে, হিউম্যান বডির মধ্যে আপনার দৃষ্টি শক্তিটা আপনি কিছুক্ষণের জন্য চোখটা আপনি বন্ধ করে রাখেন না, রাখছেন? কেমন লাগে? অন্ধকার না? এখন বলেন যে এই চোখটা কত বড় নেয়ামত, তারপরে সুবহানাল্লাহ কবে না? সুবহানাল্লাহ তো নিজেদের পক্ষ থেকে বলতে হবে। এরপরে হচ্ছে আপনার দাঁত যাদের নাই তারা বুঝে যে দাঁতটা কত বড় নেয়ামত। কি আপনার মুখে কি সব অরিজিনাল দাঁত আছে? অরিজিনাল নাই, দুই সেটটা লাগাইছেন ডাক্তারের মাধ্যমে, ডেন্টিস্টের ডাক্তারের কাছে গিয়ে, হ্যাঁ এখনো লাগান নাই। তবে আপনার দাঁত অর্ধেক আছে অর্ধেক নাই। এখন তো বুঝতেছেন যে দাঁত দাঁত থাকতে দাঁতের কত মর্যাদা ছিল, তাই না? আর এখন আফসোস করলেও এই অরিজিনাল দাঁত আর পাওয়া যাবে? এখন আপনি বলেন এটা বড় নেয়ামত কিনা? কত বড় নেয়ামত! এই নেয়ামত আর আপনি সারা জীবন চিল্লাইলেও পাবেন না। আল্লাহর পক্ষ থেকে যে নেয়ামত ছিল, এই নেয়ামত যখন থাকে তখন শুকরিয়া আদায় করলে আল্লাহ নেয়ামত বাড়িয়ে দেন, এবং মৃত্যুর আগ পর্যন্ত এমন হতে পারে আপনার বয়স দেড়শো বছর, মুখের দাঁতটা পড়ে নাই। আছে না নাই? আমার দাদা একশত পঁচিশ বছর বয়সে ইন্তেকাল করেছিলেন। আমার দাদার মুখের একটা দাঁতও পড়ে নাই, এবং দাঁতগুলো নাকি আমার বাপ চাচারা বলছে যে তার মুখের দাঁত ছিল যুবকদের দাঁতের মতো। সুবহানাল্লাহ। তাহলে দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝতে হবে, চোখ থাকতে চোখের কদর করতে হবে, যৌবন থাকতে আল্লাহর জন্য ওয়াকফ করতে হবে। তাহলে আল্লাহ বলে যে ও তো আমার জন্যই, সুতরাং আমি ওকে নেয়ামত দিয়ে পরিপূর্ণ করে রাখবো। আল্লাহ ইচ্ছা করলে রাখতে পারেন কি পারেন না? অনেকে আছে কয় নেচারালি যা হওয়ার তাই হবে, আর আমি ইচ্ছা করলেও যুবক থাকতে পারবো না, ইচ্ছা করলেও আমার চুল আমি কাঁচা ধরে রাখতে পারবো না, সুতরাং সবার যা হয় তাই হবে। আরে না, সবার যা হবে তা আপনার নাও হতে পারে। কারণ হচ্ছে আপনি আল্লাহর নেয়ামতের মধ্যে অন্তর্ভুক্ত, আর একটা আল্লাহর গজবের মধ্যে অন্তর্ভুক্ত। আপনারটা তো তার মতো হবেন না, তার থেকে আপনার ব্যতিক্রম হবে, এটা এটাই স্বাভাবিক। ঠিক কিনা বলেন? হবে কিনা ব্যতিক্রম? ব্যতিক্রম হবে। এই বিশ্বাস আমাদের থাকা লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ামা বিকুম মিন নি'মাতিন ফামিনাল্লাহ। তোমরা এই যে নিয়ামতগুলো দেখো, এই নিয়ামতগুলো তো আল্লাহর পক্ষ থেকেই, নাকি অন্য কারো পক্ষ থেকে? আছে একটা কোনো নিয়ামত আল্লাহ ছাড়া অন্য কারো পক্ষ থেকে? মায়েদের কোনো অনুগ্রহ আছে বডির মধ্যে? বাবার আছে? সব কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। যাদের প্রতিবন্ধী সন্তান পৃথিবীতে আসে মায়ের গর্ভ থেকে, এটা কার ইচ্ছায় হয়? আবার সুস্থ সবল একটা সন্তান কার ইচ্ছায় হয়? জন্মন্ধ মানুষ আছে না নাই? জন্ম থেকেই অন্ধ, জন্ম থেকেই একটা হাত নাই, জন্ম থেকেই একটা পা নাই, জন্ম থেকে একটা হাতের মধ্যে সাতটা আঙ্গুল থাকে। দেখতে সুন্দর না অসুন্দর? অসুন্দর না? তো সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের শরীরের মধ্যে যত নিয়ামত আছে তার মধ্যে দুনিয়ার কারো বা অন্য কোনো সত্তার কোনো ইন্টারফেয়ার নাই, এটা একচ্ছত্র আল্লাহরই নিয়ামত। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। কার নিয়ামত? আরো জোরে বলতে হবে, কার নিয়ামত? আল্লাহর নিয়ামত। সেই আল্লাহর শুকরিয়া আদায় করা যাবে? শুকরিয়া আদায় না করলে কখন কখন যে বিপদ আসবে তা কিন্তু বোঝা মুশকিল। আসমানি বিপদও হতে পারে, জমিনের বিপদও হতে পারে। নোয়াখালী অঞ্চলে যে এত ইয়া হবে, পানি হবে, এটা কি নোয়াখালী অঞ্চলের মানুষ দেখছে জীবনে? তাহলে এটা কিভাবে হইল? এটা কি তারা ভাবে নাই তাই হয়েছে? আবার জমিন থেকে যে কোনো প্রকার গজব আসবে না তা কি আমরা নিশ্চিত করে বলতে পারি? আকাশ থেকে যে কোনো রকম গজব আসবে না তা কি নিশ্চিত করে বলতে পারি? সুতরাং এগুলো তখনই প্রতিরক্ষামূলক ব্যবস্থা নেওয়া সম্ভব যখন আল্লাহ শুকরিয়া আদায় করবে, তখন এ দ্বারাই এগুলো প্রতিহত করা সম্ভব। ঠিক কিনা বলেন? তো আমাদের এই নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। সূরা ইব্রাহিমের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াইয তাআজ্জানা রাব্বুকুম লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তোমাদের প্রতিপালক ঘোষণা করেছেন, তোমরা কৃতজ্ঞ হলে তোমাদের অবশ্যই বাড়িয়ে দেওয়া হবে, আর অকৃতজ্ঞ হলে আমার শাস্তি নিশ্চিত এবং কঠোর, জেনে রাখো। সুতরাং আল্লাহ পাক রব্বুল আলামিন যেই নিয়ামত দিয়েছেন সেই নিয়ামতের শুকরিয়া আমরা যত আদায় করব তত আল্লাহ আমাদেরকে বাড়িয়ে দিবেন। ধৈর্য ধরতে হবে যে আমি এত করি পাইলাম না, আমি এত দোয়া করি দোয়া কবুলই হয় না, বলা যাবে? বলা যাবে না। বিশ্বাস করেন, কলিজার মধ্যে যখন কষ্ট লাগে তখন আপনার আশেপাশে যত মানুষ সান্ত্বনা দেখ, আপনি আল্লাহর কাছে কিছু দোয়া করেন, দেখবেন যে মনের মধ্যে প্রশান্তি আসতেছে। চতুর্দিকে শত্রুরা আপনাকে বেষ্টন করে ফেলেছে, লাঞ্ছিত অপমানিত হওয়া নিশ্চিত, কিন্তু আপনি যদি আপনার প্রভুতে বিশ্বাসী থাকেন তাহলে পূর্ব স্থানে দোয়া দরুদ করতে থাকেন, আল্লাহ পাক আপনাকে ওখান থেকে পরিত্রাণ দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন।